আমাদের জীবনে মা শব্দটা খুব সুন্দর, খুব মূল্যবান। কিন্তু মা যখন তোমাকে কষ্ট দেবে, ধিক্কার দেবে, তুমি মেয়ে, যখন একই মায়ের পেটে দুটো সন্তান থাকবে না, একটা ছেলে একটা মেয়ে, তখন কিন্তু তার কদরটা বুঝতে পারবে। দুটো মানে কি বলতে চাইছি বুঝতে পারছো বন্ধুরা? প্রথমে যদি একটা মেয়ে সন্তান জন্ম হয়, তারপর ছেলে সন্তান, তাহলে কি বলতো, দুটোর যে মেলবন্ধন, মানে মা বাবারা ঠিক করে পারে না কাকে ভালোবাসবো, কাকে ভালোবাসা দেব। সন্তান উভয় দুটোই তো আমরা জন্ম দিয়েছি, তাই না? সন্তানকে ভালোবাসবো, কিন্তু এই সন্তানকে, একটা সন্তানকে আমি ভালোবাসা দেব, আরেকটা সন্তানকে আমি তাচ্ছিল্য করব। ছোটোবেলা থেকে আমি না সবসময় তুই যা, ও ছোট মানুষ, ও ছোট মানুষ, ও ছোট মানুষ, সবসময় ছোট বলে প্রায়োরিটি দেওয়া হয়। আমিও তো, তুমিও তো আমাকে জন্ম দিয়েছো, তাই না? প্রায়োরিটি তুমি ওকেই শুধু দিচ্ছ। আজ বড় হয়েও, আজ এই বয়সে এসেও কিন্তু আমি অনেক লাঞ্ছনা গঞ্ছনা সহ্য করেছি। মিথ্যা অপবাদ দিয়েছে আমাকে, মিথ্যে। তোমরা কোনোদিন সহ্য করতে পারবে না সেই ঘৃণাটা, সেই অপনামের শব্দটা আমার কাছে ঘৃণাজনক। তোমরা হচ্ছে না, যে যাকে নিয়ে জীবনযাপন করে, যে যেমন যে যেরকম লাইফস্টাইল থাকে সে বুঝতে পারে। আজকে তোমার মা যদি তোমাকে, আজকে তুমি একটা মেয়ে, আজকে তোমার মা তোমাকে যদি বারংবার কষ্ট দিত, বারংবার ইয়ে করতো, তুমি কি করতে? এই কথাটা বলতো। অনেকেই আছে, ছেলেরাও এরকম, মানে মা বাবারা ছেলেদেরকেও কিন্তু এরকমই করে, হয়তো মেয়েকে ভালোবাসা দেয়, ছেলেকে ভালোবাসা দেয় না, এরকম অনেক বাবা মা আছে। তাই জোরহাত করে বলছি, আপনারা একটু দেখুন, সন্তান জন্ম দেওয়ার আগে না বারবার চিন্তাভাবনা করবেন যে দুটো সন্তানকে আমাকে সমকক্ষ ভালোবাসা দিতে হবে, বুঝেছেন? আমরা কেন এই যে হীনমন্যতায় ভুগছি, আমাদের কত কষ্ট দিয়েছে, আমাকে কত কষ্ট আমরা পাচ্ছি, বা আমিও কত কষ্ট পাচ্ছি। ছোটোবেলায় না শুধু আমার মা মার ছাড়া কিছু না, এখনও অবধি তাই, জানো, এখনও অবধি লাঞ্ছনা গঞ্ছনা ছাড়া কিছুই দেয় না। ওই জন্যই না আর মা শব্দটা আর ভালো লাগে না। যখন বি প্র্যাকটিক্যাল আপনার সাথে আপনার মা বাবা যখন করবে, ভাই বোন ভালো খারাপ ব্যবহার করবে, তখন বুঝতে পারবেন যে জিনিসটা কী।
আমার কথাটা হয়তো শুনতে খারাপ লাগছে, কেউ খারাপ ভাব ভেবো না, সবার উদ্দেশ্যে বলছি, বাবা মায়েদের বলছি, আপনারা যারা বাচ্চাকে জন্ম দিচ্ছেন, দুটো সন্তান জন্ম দিচ্ছেন, অতি অবশ্যই দুজনকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। শুধু আমার বাবা মা বলে নয়, এরকম আরও আছে পৃথিবীতে। সেই সব বাবা মায়েদের বলছি, একটু সতর্ক থাকবেন। সন্তান জন্ম দেওয়ার আগে 10 বার ভাববেন। আমার কথাটাই খারাপ ভাববেন না। যদি ভুল কিছু বলে থাকি আমাকে ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।